আমি বাড়ি যেতেছি, আমার বেতনটা দেন ম্যাডাম।
কিসের বেতন? আর কই যাইতেছস? বাড়ি যাইতেছস?
হ্যাঁ ম্যাডাম, কয়েকদিন পরে কুরবানি, বাড়ি যাবো না?
কিসের বাড়ি যাবি তুই? তুই কারোর কাছ থেকে পারমিশন নিছস? তোর ছুটি দিছে কে?
ম্যাডাম ম্যাডাম কি বলেন, তার জন্য বাড়ি যাবো না, সামনে কুরবানির ঈদ।
ফকিনির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই মুখে মুখে তোকে কথা, হ্যাঁ? তোর বাড়ি যাওয়ার অনুমতি কে দিছে? হ্যাঁ কিরে ছোট লোকের বাচ্চা, কেমন করবো তোর সাথে?
স্যার এমন করেন কি আপনি আমার লাগে?
হ্যাঁ কতক্ষণ যা তোর পেঁচাল শুনতাতি কিরে? হ্যাঁ ঈদ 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 কি এর ঈদ তোর আবার কিসের ঈদ? এই ফকিনির বাচ্চা, কটা গরু কুরবানি দিবি? হ্যাঁ
স্যার এমন করে কথা বলেন কেন? সামনে ঈদ, আমার আব্বু মামার জন্য কান্না করে। আমি আপনার বাসায় কতদিন যাবত কাজ করি, বাড়ি যাই না, আমার আব্বু আমরা আমার দেখতে ইচ্ছে করে না বলেন?
ফকিনির বাচ্চা, দেখছো কত বড় সাহস, মুখে মুখে ফকিনির বাচ্চা। হ্যাঁ এই সামনে ঈদ, এই যে ফার্নিচারের গুলার এই অবস্থা, এগুলা দেখে করাও না কি লেগা? হ্যাঁ কাজের লোকের টাইট দিয়ে রাখবে যে কি অবস্থা, এটা পরিষ্কার করো না কি লেগা? দুদিন পর মেহমান আসবে বাসার ভিতরে, আয় যদি এই অবস্থা নোংরা নোংরা, এগুলো সব পরিষ্কার করো না কি লেগা? অবস্থা কি দাও তো দুলা তুমি না,
রহিমারে বল মনে আজকে এগুলো সব পরিষ্কার করতে।
তুমিও তো আছো বুঝছো, নিজে তো কিছু করোই না, কাজের মানুষ তুমি অর্ডার দিতে পারো না।
ম্যাডাম স্যারেও আছে এই জায়গায়, তো আমি বাড়ি যেতেছি, আমার বেতনটা দেন ম্যাডাম।
কিসের বেতন? আর কই যাইতেছস? বাড়ি যাইতেছস?
হ্যাঁ ম্যাডাম, কয়েকদিন পরে কুরবানি, বাড়ি যাবো না?
কিসের বাড়ি যাবি তুই? তুই কারোর কাছ থেকে পারমিশন নিছস? তোর ছুটি দিছে কে?
ম্যাডাম ম্যাডাম কি বলেন, তার জন্য বাড়ি যাবো না, সামনে কুরবানির ঈদ।
ওরে বাবা রে বাবা, সামনে কোরবানি ঈদ। এই তোকে মতো ছোট লোক ফকির নি গো, কিসের কোরবানি? কিসের ঈদ? হ্যাঁ, কোন কোরবানি দিবি?
ম্যাডাম এমন করেন কি, আমার আব্বু মামার জন্য কান্না করে, আমার যাইতে কইছে।
তোকে মতন ছোট লোক ফকির নি গো না, কোনো ঈদ নাই, তো কিসের ঈদ রে? আর শোন, তুই যে যাবি বাড়িতে, আমার সংসারের কাজকর্ম কি করব? আমার যে মেহমান আসবে ঈদের মধ্যে, থালা বাসন ধোয়া, তারপর গেট মেট খোলা, ইয়া করা, এগুলো কে করব?
ম্যাডাম রহিম আছে না, রহিম করবে আমি।
রহিম একা কি সামলাইবো? কোনো জায়গায় যেতে পারবি না, তোর কোনো ছুটি মুটি নাই। ব্যাগটুক রাখে, এই যে ফার্নিচার গুলো দেখছিস কি ময়লা হয়ে রইছে, এগুলো মুছবি, এগুলো পরিষ্কার করবি। আজ বাদে কালকে ঈদ।
ম্যাডাম আমার বাড়ি যাওয়া লাগবে, আমার আব্বু মামার জন্য কান্না করতে আছে।
সব ওই যে তোমার দোষ বুঝছো, লাই দিয়ে দিয়ে মাথা উঠে লাগছে, জমিদার বানা লাগছে বুঝছো। হ্যাঁ কত বড় সাহস হয় মুখে মুখে তো কথা আছে ফকিনির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই মুখে মুখে তো কথা আছে। হ্যাঁ তোর বাড়ি যাওয়ার অনুমতি কে দিছে? হ্যাঁ কিরে ছোট লোকের বাচ্চা,
স্যার এমন করেন কি আপনি আমার লাগে?
কেমন করবো তোর সাথে? হ্যাঁ কতক্ষণ যা তোর পেঁচাল শুনতাতি কিরে? হ্যাঁ ঈদ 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 কি এর ঈদ তোর আবার কিসের ঈদ? এই ফকিনির বাচ্চা, কটা গরু কুরবানি দিবি? হ্যাঁ
স্যার এমন করে কথা বলেন কেন? সামনে ঈদ, আমার আব্বু মামার জন্য কান্না করে। আমি আপনার বাসায় কতদিন যাবত কাজ করি, বাড়ি যাই না, আমার আব্বু আমরা আমার দেখতে ইচ্ছে করে না বলেন?
ফকিন্নির বাচ্চা, দেখছো কত বড় সাহস, মুখে মুখে ফকিন্নির বাচ্চা। হ্যাঁ এত যদি বাপ্পা বাপ্পা করস, পরে বাড়ি কাম করস কি লিগা? বাপ্পার কোলে যা বয়ে থাক, কোলে যা বয়ে থাক ফকিন্নির বাচ্চা, মাসে বাড়ি কাম করস কি লিগা? এই ফকিন্নির বাচ্চা, হ্যাঁ
খাস তো মানুষ এসে বাড়ি চাকরগিরি কইরা, আবার তোকে ঈদ ফোটান লাগে না? এই তোকে মতো গরিব গো, কিসের ঈদ রে? কিসের ঈদ? ঈদ তো আমাকে মতন বড় লোকদের জন্য।
খাস মাসের বাড়ি চাকরি করে 5-2 টাকা, এই টাকা দিয়ে আবার যাস গ্রামে ঈদ ফুটাইতে না? গরু কোরবানি দিবি? এই কয়টা গরু কোরবানি দিবি রে তুই? কয়টা গরু কোরবানি দিবি?
এই ফকিন্নির বাচ্চা, আমি তোরা সাফ সাফ করতে এসেছি, ঈদের চাঁদে কোনো ছুটি হবে না আমার বাড়ি। আমার বাড়ি যদি চাকরি করস, কাম করস, কোনো ছুটি পাবি না, বুঝছস? এই ঈদের মধ্যে আমার বন্ধু বান্ধব, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, আমার যত আত্মীয় স্বজন আছে সব এখানে আসবো, কাজ কাম কাটা করবো, কেটা করবো রে ফকিন্নির বাচ্চা? আমরা যে খামু এটি সাফ করবো কেটা? হ্যাঁ, রান্না বান্না কেটা করবো?
দেখেন স্যার, রহিম তো আছে, রহিম তো করতে পারবে।
রহিম আছে, রহিম এডি করবো, রহিম বাবা সবাই করবো না, ফকিন্নির বাচ্চা রহিম এডি করবো। তুই কোথাও যাইতে পারবি না, তোর কত বড় সাহস, তুই কার অনুমতিতে ব্যাগ গোছাইছস? হ্যাঁ, কার অনুমতিতে ব্যাগ গোছাইছস তুই?
দিন দিন লাই পায়ে দেখো মাথায় উঠে গেছে, মাথায় চড়া বসছে। কত বড় সাহস, কারো কাছ থেকে পারমিশন নেওয়া না, কোনো কিছু নেওয়া না, ওই গেছে ব্যাগ গুছায়, ব্যাগ গুছায় ড্যাং ড্যাং করে আসছে, ম্যাডাম আমার ছুটি দেন আমি বাড়ি যাবো। এই ফকিনের বাচ্চা, ছুটি চাইলেই পেয়ে যাবি? ছুটি চাইলেই কি তোর ছুটি দিয়ে দিবো?
ম্যাডাম আপনি এমন করেন কেন আমার সাথে?
কেমন করবো তোর সাথে, কেমন করবো? কোনো বাড়ি যেতে পারবি না, যা ব্যাগ থুয়ে দে, ব্যাগ থুয়ে সংসারের কাজকর্ম কর। এই ফার্নিচার গুলো ময়লা হয়ে গেছে।
এই এদিকে আয়। কিরে, কি কিছু কবি তুই?
না, কিছু না সাহেব। না।
তোর ছুটি লাগবো?
না, ছুটি লাগবে না।
তুই কিসের জন্য আইছস?
না, এমনিতেই সিলে সিলে আসি আর কি।
যা ভিতরে যা।
ম্যাডাম দেখেন আমার ছুটিটা দেন।
ছুটি দিব না? এই তাহলে ছুটি দিব। তোর কতবার করে কইতাছি আমাকে সংসারে মেহমান আসবো না? হ্যাঁ, এগুলো এই থালা বাসন কে ধুইবো, কে এগুলো পরিষ্কার করবো? আমি করব, আমি পরিষ্কার করব।
দেখেন ম্যাডাম, আমার আম্মু অনেক অসুস্থ, আমার আম্মুর জবান বন্ধ হয়ে গেছে, আমি এই জন্য বাড়ি যাবো। ম্যাডাম আপনি আমার কয়েকদিন বন্ধ দেন, আমি অল্প কয়েকদিন থাকি আমার আম্মুরে দেখে আমি আইয়া পড়বো। ম্যাডাম আমার পা ধুইয়া ধরছি, আমার বন্ধ দেন কয়েকদিন।
এই ফকিনের বাচ্চা পাসার, তোর আম্মু মরবো না বাঁচবো এটা কি আমি দেখো? হ্যাঁ, এগুলো কি আমরা দেখো? তোর মার কাছে তুই যাবি, আমাকে সংসারের কাজকর্ম কেনাই করবো? তোর মাই মরুক বাঁচুক যা মন তাই করুক, তা আমার কি, আমার কি? হ্যাঁ, কোনো বন্ধ নাই তোর, তোর কোনো ছুটি নাই। যা যা কাজকর্ম কর।
দেখেন ম্যাডাম স্যার দেখেন আমার আম্মু অনেক অসুস্থ, আমার কয়েকটা দিন ছুটি দেন।
তোর আম্মু মরুক না বাস করে আমার দেখে লাভ আছে? কাজ কর, কাজ কর।
এই কিসে
আরে আব্বা কইও না, এই ফকির বাচ্চা সামনে ফকির বাচ্চা হনা যে ছুটি লাগবো, ওর আম্মু মরে যেতেছে, জবান বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তোর আম্মু মরলে কি আর বাঁচলে কি, এটা আমগো সমস্যা কোনো? হ্যাঁ, ফকির বাচ্চা কোথাকার জানি?
আর দেখো না ঈদের সময় আইছে আর ওরা মরে রাগি করে কোনো কিছু না।
এই বৌমা, বৌমা আমি এখানে আইছি, দেখছো আমারে? একদম চুপ। কি হয়েছে বার কর।
সামনে ঈদ না? হ্যাঁ, ফকির বাচ্চা এসে ব্যাগ বুক গুছায়া অনুমতি ছাড়া, আর আম্মু অসুস্থ, জবান বন্ধ হয়েছে, মরে যাইব, আর বাইক যেতেছে গা।
ওর সাথে তুলছিস কেন?
কি করবো, এইসব ছোট লোক এইভাবেই করতে হয়, বুঝছো আব্বা?
এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়, শয়তানের বাচ্চা, এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়। আমি তো সব দাঁড়া দাঁড়া দেখলাম, সব দাঁড়া দাঁড়া দেখলাম। তো সাহস কত বড়, তুই মেরে হাত তুলছস কিরে?
ও মানুষ না? ও কাজ করে বিদায় মানুষ না?
মানুষ ছোট লোক,
তাহলে
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, একটা জিনিস আমি কিছুতেই বুঝলাম না, এই সামান্য চাকরের জন্য আপনি আপনার ছেলের গায়ে হাত তুলতেছেন।
গরিব, ফকিরনি।
আমার ছেলের সাথে হাত তুললাম, কিন্তু তোমার বাধ্য করো না, তুমি আমার ছেলের বউ, আমি তোমার সঙ্গে না তুলি। বেয়াদব একটা তুমি।
দেখছো তোমার বাপ কি বলে, সামান্য কাজের মেয়ের জন্য নাকি আমার গায়ে হাত তুলবো।
কি বলবো?
দেখো
একদম চুপ করবা। তোর সাহস কত বড় হলো? তোর হাত তুললি কেন?
আবার শোনো, হাত তুলছি ভালো করছি, তোমার
হাত তুললি কেন? আমি কি শুনবো? হাত ভালো করছস, আবার মুখ তো করছ, হাত তুলছিস ভালো করছস। হ্যাঁ, এটা আমি এখন জীবিত আছি, এই বাড়িটা আমার, আমি এখন জীবিত আছি। এই বাসায় কি হবে, কে কোথায় যাবে, কাকে ছুটি দিবে, কে থাকবে, এটা আমি বুঝবো, তুই না। তো সাহস কত বড়, তুই আমার সন্তান, ও কাজ করে বিদায় তোর হাত তুলতে আসস। এই মেয়েদের হাত তুলে কারা জানোস? রিক্সাওয়ালারা, হিরুঞ্চিরা, গানজুট্টিরা। তোর কি শিক্ষা দিছি? হ্যাঁ, আর তুই যে বললি ওর সাহস কত বড়, ওদিকে পাইছে কই? আমি দিছি, আমি ওর ছুটি দিছি, তোর কি? তোর কি? ও তুমি সরকারি চাকরি করো, তোমার ছুটি আছে, তোমার বউ চাকরি করে, তোমার বউর ছুটি আছে, আর ওই পেশায় কাজ করে বিদায় ওর কোনো ছুটি নাই। মানে ওর পৃথিবীতে কেউ নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই। ওকে কলা গাছ মেরে বেরিয়েছে, কলা গাছ মেরে বেরিয়েছে।
পরে যদি তুমি ছুটি দিয়ে দাও, বাড়ির কাজ কাম কেনা করবো? আমার শ্বশুর আইবো, শাশুড়ি আইবো, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আইবো, এগুলো কেনা করবো?
তোর শ্বশুর আইব, তোর শাশুড়ি আইব, তোর শ্বশুর, তোর শাশুড়ি, তোর শালা, তোর শালি, তোর বন্ধু বান্ধব আসবে, তোর বউ কাজ করবে, তুই করবি।
দেখছো,
কি বলো আব্বা তুমি এগুলো? আমার বউ কেন কাজ করবে? হ্যাঁ, বাসায় কাজে লোক আইবে, আমার বউ কেন কাজ করবে?
ও তাহলে ও কাজ করে বিদায়, ও এখন ছুটি যাবে, ও কেন কাজ করবে? ও কেন কাজ করবে? এই পৃথিবীর ভিতরে, শুধু বাংলাদেশ না, পৃথিবীর ভিতরে কোন জায়গায় না আছে আমার দেখা তো যে ছুটি নাই। যারা কাল মিল ফ্যাক্টরি জায়গায় চাকরি করে এরাও তো ছুটি পায় ঈদে, যারা বিভিন্ন জায়গায় কাজ করে এরাও ছুটি পায় ঈদের ভিতরে।
শোনো আব্বা, ওই হিসাব তুমি অফিসের হিসাব তুমি বাসায় করলে হবে না।
বাসা করলে না।
ও যদি কাজ না করে আমরা খামু কি? আমরা সংসারে রান্না বান্না করবো কেনা?
এই যে এবার লাইনে আইছো, তা যেহেতু ও খাওয়ায়, ওর সাথে তোমার ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। এই কাজের মানুষ কি? ও রক্ত করা মানুষ, ওর ভিতরে ইচ্ছা জাগে, আশা জাগে, স্বপ্ন আছে। তোর ভিতরে যেরকম আছে, তোর বউর ভিতরে যেরকম আছে। এই তোর শ্বশুর আইব, তোর শাশুড়ি আইব, তোর বউ না? এ তোর বউ, তোর বউ পাক করে খাইতে পারবো না? হ্যাঁ,
আমার বউ সরকারি চাকরি করে বাপ করে খাওয়াই বাব্বা।
আমি পারবো না।
পাক করে খাবে। এখন তো একসাথে বন্ধ আছে, এখন তো একসাথে বন্ধ আছে। হ্যাঁ, নাচতে না জানলে উড়ান বাঁকা, গ্রামের মুরব্বী বলো না, নাচতে না জানলে উড়ান বাঁকা। তোর বউর যোগ্যতাই তো নাই, কি করবো? শোন, আমি ওর ছুটি দিছি এক সপ্তাহ, ও বেড়াই আসবে। রহিম, হ্যাঁ রহিম,
জি বড় সাহেব।
কি রে, তোর আমি ছুটি দিছি, কাপড় বুঝাস নাই, ব্যাগ বুঝাস নাই,
না বড়
কি চোরের মতো করতেছিস কে? আমি তোর ছুটি দিছি,
ছুটি লাগবে না।
লাগবে না মানে? তুই না আমাকে পরশুদিন বললি যে তোর মা অসুস্থ, হ্যাঁ তোর মেয়েটা অসুস্থ,
বলছিলাম কিন্তু ছোট সাহেব ওই যে।
সবার এক লোকে ঠাটা বলছে আব্বা, তুমি যেমন কইতাছ
চুপ, একদম চুপ। ঠান্ডা তোর উপরে পড়ছে,
ওর মা অসুস্থ, আর মেয়ে অসুস্থ, সবার তুমি ছুটি দিয়ে দাও।
তোর উপরে ঠান্ডা পড়ছে, তোর বউর উপরে ঠান্ডা পড়ছে। কারণ কি জানাস? কারণ ওরা দুজন চলে যায় না, এই যে মূর্তির মতো বই থাকতে হইব, না খেয়ে থাকতে হইব। তার জন্য যোগ্যতা থাকলে এরকম যারা রাগারাগি করতেছ না, শাসন করতেছ না, এটা বউর সাথে কথা বলে দেখিস।
শোনো আব্বা, তুমি যেমন করো এমনি দুনিয়া চলবো না, বুঝছো না? এখন সোজা করে রাখতে হইব।
এমনি দুনিয়া চলবো, এক এমনি দুনিয়া চলবো, দুনিয়া চলতেছে। কিন্তু তোর মতো কিছু লোক আছে যারা কাজের লোকদেরকে পাতলা রাখতে চায়।
সমস্যা নাই, সমস্যা নাই, আমরা বাইরেতে খাবার আনিয়ে খাবো, তুমি করতে খাবো এটা দিকে দিবেন।
আচ্ছা তোরা খাইস, আমার ব্যবস্থা আমি করতে পারবো, কারণ এই বাড়িটি এখন আমার। আমি মরে যাই নাই, আমি অচল হয়ে যাই নাই, বিছনায় পড়ে যাই নাই। আর শোন, বেশি লাফালাফি করবি না, দুজন আছে না, বাসা থেকে বাইর করে দেবো, একদম বাসা থেকে বাইর করে দেবো। হ্যাঁ যা, কাপড় গুছা, ব্যাগ গুছা, একসাথে পড়াবি, যাও তুমি যাও।
এই শোনো, তোমার আব্বা আমার আসতে না বললে তো আমার মান সম্মান থাকবে না, বাসায় কাজের লোক নেই। আর শোনো, কুরবানি রাত পরে আমরা তোমরা বাইরে ঘুরতে, আমরা বাইরে থাকবো না।
আমি কোনো কিছু জানি না, এই তোমার বাবা পাঠাই দিল না কাজের লোক দুইটারে, আমি তোমাকে রান্না বাড়া করে খাওয়াইতে পারবো না, বুঝো নাই? আমি জানি না কি করবা।
তোমার ওই যোগ্যতা নাই বৌমা, তোমার ওই যোগ্যতা নাই। যোগ্যতা কি জানো? স্বামীর সাথে খারাপ আচরণ করা, স্বামীর সাথে আঙুল নাচানো যে কথা বলা। আরে আমার তো মনে হয় তুই পুরুষ, তুই কি পুরুষ? আমার তো মনে হয় তুই পুরুষ না। হ্যাঁ, তোর সামনে তোর স্ত্রী তোর আঙ্গুলের সামনে নাচানাচা কথা বলে, চেহারার সামনে আঙ্গুল নাই, কথা বলস না, লজ্জা নাই, শরম নাই।
আচ্ছা, আমি আপনাদের বাড়ির বউ হয়ে আসছি, আমি তো এই বাড়ির কাজের লোক হয়ে আসি নাই যে সংসারের সমস্ত কাজকর্ম আমি করব।
এই বউ কাকে বলে? একটা সংসারের বউ কেন আসে? পারবে পা তুলে বসার জন্য, সে সংসারের কাজ করার জন্য, সংসার দেখা জানার জন্য, স্বামীর খেদমতের জন্য, শ্বশুরের খেদমতের জন্য।
না, হ্যাঁ কাজের লোক হয়ে আসো তো। আমার যোগ্যতা আছে, আমার এইসব কোনো কিছু করার না কোনো প্রয়োজন নেই। আমি একজন সরকারি অফিসার, ঠিক আছে? আমার এইসব কাজের লোকের মতো কাজ বাজ করা লাগবো না।
এই তো, তার জন্যই তো মা মাটিতে পড়ে না, অহংকারে পা মাটিতে পড়ে না, বুঝছ?
এই দেখো, আমি তোমার বাবার সাথে কোনো তর্ক জড়াইতে চাই না।
ঘরে গিয়া বোর পাও দিয়ে পানি খা, যা পানি খাইস, যা।
এ আসো তো।
যত সব।
শয়তান জানি কোথায়।